আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক দিন পরে আপনাদের সামনে উপস্থিত হয়ে নিলাম। তো অনেক দিন হয়েছে আমার চ্যানেলে আমি ভিডিও ছাড়তে পারি না ব্যস্ততার কারণে, আর একটু অসুস্থ ছিলাম। আর ছেলে মেয়েদেরকে নিয়ে বেশিরভাগ সময় স্কুলে দৌড়াতে হয় আমার, ঘরের কাজ মিলিয়ে স্কুল মিলিয়ে ঠিক মতন ভিডিও ছাড়তে পারি না। তো এখানে একটি তিন পাউন্ডের কেক নিয়েছি তৈরি করে, তো স্লাইস করে কেটে আমি এক পাশে সরিয়ে রেখে দিচ্ছি কেকটা। তো আজকে দেখাচ্ছি আমার মেয়ের, বড় মেয়ের বার্থডে, জন্মদিন গিয়েছিল গত মাসের একুশ তারিখে। তো বললাম সময়ের কারণে ছাড়তে পারিনি। এখানে আমি দেড় কাপ ফুড ক্রিম নিয়েছি, বিটার দিয়ে বিট করে নিচ্ছি। কেকটাকে ডেকোরেশন করে ফ্রিজে রেখে দিব। তো বার্থডে ছিল আগস্টের একুশ তারিখে, আমি বিশ তারিখে সন্ধ্যার পরে দুটি কেক বানিয়েছি নিজের হাতে, একটি চকলেট একটি ভ্যানিলা ফ্লেভারের। তো ফুড ক্রিম বিট করা হয়ে গেছে। তো এই তো কেকটাকে আমি আমার মতো করে আমি ডেকোরেশন করে নিয়েছি। একটু টিভিতে দেখে নিলে হয়তো বা একটু সুন্দর হতো। তো টিভি দেখার সময় ছিল না, হাতে সময় ছিল কম। এদিকে আমার হাজব্যান্ডের প্রচুর জ্বর এসেছে, কিছুক্ষণ পর পর তার কাছে যেয়ে তাকে সময় দিতে হয়। তারপরে এখানে একটু তৈরি করেছি ডার্ক চকলেট কেক দুই পাউন্ডের। আর এখানে ফুড ক্রিমটা শর্ট পড়েছে, সেজন্য আমি একটু সুন্দর করে করতে পারিনি ডিজাইনটা। তো এখানে আমি তো রাত শেষ সকালবেলা আমি একটু প্রায় রাত তিনটা বাজে আমি একটু ঘুমাই নিলাম। তো ভোরবেলা উঠে গিয়েছি আবার নয়টা বাজে। উঠে দেখি চুলাতে গ্যাস নেই, সিলিন্ডার চুলা পাক করতে হবে। তো এখানে আমি তিন কেজি ব্রয়লার মুরগি নিয়েছি, বিরিয়ানি পাক করব। আর সাথে দিব তিন কেজি পোলার চাল। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সব মশলা। তো আজকে আর মশলার পরিমাণগুলো বলবো না, দেখে বুঝে নেবেন। তো চুলায় বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি চীনা বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, পেঁয়াজের পেস্তা ব্লেন্ডার করে তিন টেবিল চামচ তিন কেজি মাংসতে। তো দিয়ে আমি ভালো করে মশলাটা মাংসের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, এই মুরগি থেকেই পানি বের হয়ে যাবে। আর পাশের চুলায় আমি একটু আলু ফ্রাই করে নিচ্ছি কিউব করে কেটে। আলুটা বাচ্চারা পছন্দ করে। তো আলুটা ফ্রাই করে আমি চিকেনে দিয়ে দেব। তো মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে দেখেন। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি, নাহলে নিচ থেকে লেগে যাবে। আর যে কোনো মাংস নিচে লেগে গেলে মাংসের কোনো স্বাদ থাকে না। এখন আলুটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে কষিয়ে নিলাম কিছুক্ষণ, তেলটা ছেড়ে দিয়েছে। তো পাশের একটি চুলায় আমি পোলার চাল ভেজে নিচ্ছি।
তো এখানে আমি পোলার চাল ভেজে নিচ্ছি পেঁয়াজ দিয়ে, আদা রসুন দিয়ে, তেজপাতা দিয়ে। তো এর সাথে আমি মাংসটা মিশিয়ে নেব। আমি দুই হাঁড়িতে পোলাওটা রান্না করেছি, বিরিয়ানিটা দেড় কেজি দেড় কেজি করে অর্ধেক অর্ধেক মাংস দিয়ে। আর বিরিয়ানিটা কিন্তু খুবই ভালো হয়েছিল। তো বিরিয়ানির ভিডিওটা আমি লাস্ট পর্যন্ত দেখাইতে পারিনি, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আর এখানে আমি কিছু ডিম ফ্রাই করে নিয়েছি, বাচ্চারা বিরিয়ানির সাথে ডিম পছন্দ করে। তো ডিমটা ফ্রাই করা শেষ। তো দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, প্রায় তিনটা বেজে গেছে। চুলায় ঘাট ছিল না, সেজন্য রান্না করতে একটু দেরি হয়েছে। তো খাওয়া দাওয়া শেষে আমি একটু রেস্ট নিলাম, কারণ রাতের তিনটার মতো জাগনা ছিলাম, স্বামী অসুস্থ ছিল। তো সকালবেলা উঠে আবার রান্না টান্না করেছি। তো বেশি মেহমান বলি নেই, আমার ছোট তিনটি বোন আর তিন তিন বোনের বাচ্চাদেরকে নিয়ে এসেছে আমার বাসায়। আমার বড় মেয়ে শখ করেছে খালাদের সাথে একসাথে খাবে। তো খালারা খুব ব্যস্ত থাকে, সময় থাকে না হাতে, বাচ্চা কাচ্চা নিয়ে সংসার নিয়ে খুবই ব্যস্ত থাকে। তো শুক্রবারে আমার বোনরা আসলো। তো দেখুন আমার ছোট বোনের মেয়ে কি সুন্দর করে নাচে, ওর নাচ দেখে আমি তো অবাক হয়ে গেছি। তো আমার মেয়েরাও নাচলো। তো এখানে আমার দুই মেয়ের আর আমার দুই বোনের মেয়ে আর আমার জায়ের মেয়ে আছে। তো দেখুন আমার ছেলে খুব বোম বাস্ট করে দিল, খুবই দুষ্টুমি করে, দুষ্ট নাম্বার ওয়ান। তো কেকটা কেটে নিল ভাই বোনরা মিলে।
ওই চালা ছাড়।
তো কেকটা কেটে নেওয়া হয়ে গেল। তো কেকটা উঠে প্রথমে সে আমাকে খাওয়াই দিল। আমি বললাম ভাই বোনদেরকে খাওয়াই দাও, কারণ না আগে তুমি খাও তারপরে ভাই বোনদেরকে খাওয়াবো।
তোমার আগামী ক্যামেরা অন না করছিস না ও করছে।
এই নাও। ধরে নাও, একটু করে তুমিও খাও, আগে খাও।
তুমি আগে খাও।
তো সবাইকে একটু একটু করে আমার মেয়ে খাওয়াই দিল কেক, তারপরে আমি কেটে সবাইকে হাতে হাতে দিয়ে দিলাম। আর আমার ছেলে ওদিকে দেখেন কি দুষ্টামি শুরু করেছে। আর আমার মেজো বোন তো ভিডিও নিয়ে ব্যস্ত। আর দেখুন জড়ি দিয়ে কি অবস্থা করেছে কেকের উপরে, এগুলো বেছে নিতে হয়েছে।
মা ইয়াটা ছাড়লে স্টিকার লাগাই দিও আমার ফেসে, ঠিক আছে?
আর ফুলের অবস্থা দেখুন। আমি কিন্তু আমার মেয়ের বার্থডেতে তেমন একটা ঘর সাজাই নেই, চেয়েছিল, আমি বলেছি না, কেক কাটতে শখ হয়েছে, শুধু কেকই কাটো।
দেখুন বাচ্চারা কি মজা পাচ্ছে।
আমি সবসময় আমার বাচ্চাদেরকে কেক কিনে এনে খাওয়াই, কখনো আমি ঘরে বানাই না। তো ভাবলাম তো এখন একটু নিজে ঘরে বানাই দিই, দেখি কীরকম হয়, বানাতে বানাতেই হয়ে যাবে। তো এটা ছিল একটা চকলেট কেক, ডার্ক চকলেট, এটাও কেটে দেখাই দিচ্ছি আপনাদেরকে। চকলেটের লেয়ারটা কত সুন্দর এসেছে কেকের। আর কেকটা খেতে এতটা ভালো হয়েছে, সবাই খেয়ে রিভিউ দিয়েছে খুব ভালো হয়েছে, খুব সফট হয়েছে নাকি খেতে কেক। দুইটা কেকই আমি দেখাই দিলাম কেটে।
তো কেক নিয়ে বোনদের সাথে ছবি উঠালো আমার মেয়ে। এই দেখুন দুই খালা দুই পাশে কেক হাতে নিয়ে এসে ছবি উঠালো। আর এই কেকটা আমার ছোট মেয়ের বার্থডে কেক ছিল। ওর বার্থডে ছিল একুশ তারিখে জুলাইয়ের, দুই বোনেরই একুশ একুশে পড়েছে দুই মাসে, আগস্ট আর জুলাই মাসে। তার এখানে ওরা ভাই বোন ছবি উঠাচ্ছে, দুই বোন এক ভাই। তো ভাইয়ের সাথে ছবি উঠালো। এখানে আমার ছোট বোন, ছোট বোনের হাজব্যান্ড, আবার মেয়ে। আর এই কেকটা বানিয়ে আমি একজনকে গিফট করেছি, আমার আত্মীয়, ওনার ছেলের জন্মদিন ছিল।
ভ্যানিলা চপ। এর আগে ওটা বানাইছি ইয়া গোলাপি গোলাপি না
তো আমি ফোন দিয়ে বলেছি আমি কেকটা বানিয়ে নিয়ে আসবো।
সুন্দর হয়েছে না? খাওয়া মনে হবে।
ও ছেলে আবার কেক খেতে খুব পছন্দ করে, তো নিজের হাতে কেকটা বানিয়ে নিয়ে গেলাম।
না উড়া দিব ওটা ভরা লেগে রেখে দেবো, পোলাপানে খাইব। আর কালকে বানাই দিব।
হাফ ভ্যানিলা হাফ চকলেট, চেষ্টা করি নিজের মতো করে বানাতে।
হ্যাঁ,
এভাবে বানাতে বানাতে একদিন হয়ে যাব পারফেক্ট কেক বানানো।
তাহলে আমি কইছি দিনকে বিশ্বাস করে না। মায়ের জন্মদিনে কেক আমি বানাইছি।
তো এই কেকটা নিয়ে গেছিলাম ওর জন্য।
কষার আমি হ বিশ্বাস করে।
আর এই কেকটা বানিয়েছি আমার মেয়ের জন্য, ছোট মেয়ের জন্য, চকলেট, ডার্ক চকলেট, পুরোটাই চকলেট ছিল আর খেতেও খুবই দারুণ। আর এখানে আরেকটি লাভ কেক আছে, এই লাভ কেকটা নিয়ে গেছি ভাগনা বউর জন্য। ভাগনা বউর ম্যারেজ ডে ছিল সেই উপলক্ষে। তো ভাগনা বউ দেখে খুব খুশি যে মামি আমার জন্য কেক বানিয়ে নিয়েছে। আর এই কেকটা আমি আমার বাচ্চাদেরকে ঘরে বানিয়ে খেয়েছি। তো আজকের মতো রেখে দিচ্ছি, খোদা হাফেজ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানা।